Welcome to Tripura Info News Update.
মাথা ঠিক নাই।
নমস্কার, আমি তনয় দাস, President, Tripura Body Builders and Fitness Association. আপনারা সবাই জানেন, গত ডিসেম্বর মান্থে আমাদের agartala য় mister tripura body building championship হয়েছিল কম্পিটিশন। সেই কম্পিটিশনের মাধ্যমেই ওখান থেকেই আমরা আগামী 22-23 ফেব্রুয়ারি 2025 লখনৌতে আয়োজিত ফেডারেশন কাপ এবং আগামী মাসে গুয়াহাটির সরাইঘাট এবং ছত্তিশগড়ের junior national body building চ্যাম্পিয়নশিপের জন্য আমরা একটা সিলেকশন ট্রায়াল করেছিলাম। সেখানে আমাদের রাজ্য থেকে রাহুল সাহা এবং শ্রেয়া নাগ, রীতা নাগ দুজন সিলেকশন পেয়েছে। তারা আগামী 21 তারিখে agartala থেকে রওনা দিচ্ছে লখনৌর উদ্দেশ্যে। তারা ফেডারেশন কাপে পার্টিসিপেট করবে ফিজিক্স ক্যাটাগরিতে দুজন। আর আগামী মাসেও তারা সরাইঘাট এবং জুনিয়রেও তারা যাচ্ছে। তো সেহেতু আজকে এই সাংবাদিক সম্মেলনের কারণ হচ্ছে, কলোনিয়াল চৌমুহনী স্থিত agartala র বব ফিটনেস জিমের পক্ষ থেকে আজকে আমাদের হাতে আমাদের টিমের জন্য যেই আমাদের ইউনিফর্ম, জার্সি এগুলো হাতে তুলে দেওয়া হয়েছে। আমরা অসংখ্য ধন্যবাদ জানাই বব ফিটনেসকে এবং আশা রাখছি এই এত বড় স্টেজে ত্রিপুরার প্রথম মেয়ে হিসেবে রীতা নাগ যাচ্ছে, রাহুল যাচ্ছে, আমরা তাদের হাত ধরে রাজ্যের জন্য একটা ভালো কিছু নিয়ে আমরা রাজ্যে ফিরতে পারবো এবং ভালো রেজাল্ট করব, এই আশা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। ধন্যবাদ।
কিরকম প্রত্যাশা করতেছেন?
আমরা অনেকটা প্রত্যাশিত। আর আপনারা জানেন, body building fitness খুব টাফ গেম, দিন রাত পরিশ্রম করছে। আমার যথেষ্ট ভরসা, এতদিনের পরিশ্রম অবশ্যই রেজাল্ট দেবে। আমরা ভালো, মানে খুবই ভালো কিছু একটা করে এবার আসবো।
সবার পরিচয় একটু দিয়ে দেন।
আমার সঙ্গে আছেন আমাদের অ্যাডভাইজার, চিফ অ্যাডভাইজার সূর্য চক্রবর্তী মহোদয়, ভাইস প্রেসিডেন্ট যিশু দেব, বব ফিটনেসের কর্ণধার সৌগত দেব, আমাদের ওয়ার্কিং সেক্রেটারি রাজীব বাবু, ওয়েস্ট ডিস্ট্রিক্টের সেক্রেটারি আছেন রাজু পাল এবং আমার পেছনে প্রিয়াঙ্কা দেবনাথ, উনি টিম ম্যানেজার হিসেবে যাচ্ছেন, ত্রিপুরার একমাত্র মহিলা ইন্টারন্যাশনাল ট্রেনারও উনি। পাশাপাশি আমাদের অন্যান্য ওয়েস্ট ডিস্ট্রিক্টের মেম্বার্সরা সবাই, ডক্টর অর্পণ ধর, অ্যাডভোকেট শ্যাম চক্রবর্তী, সবাই আজকে এখানে উপস্থিত আছেন। সবার উপস্থিতিতেই আজকে আমাদের হাতে এগুলো তুলে দেওয়া হলো। আমরা অনেকটাই ধন্যবাদ জানাই বব ফিটনেসকে এবং এই উন্নত মানের জিমের উজ্জ্বল ভবিষ্যতও আমরা পাশাপাশি কামনা করছি।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.